আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে ইস্তেগফারের গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলবো। আমরা অনেকেই ইস্তেগফারটি পারি না, আবার অনেকেই পারি, কিন্তু কিভাবে আমল করবো আমরা ডিপ্রেশনে থাকি যে আমার কি ইস্তেগফারের উপর আমল করা হচ্ছে। শোনেন ভাই, ইস্তেগফার একটু সহজ বিষয়, আর এই আমলটা অত্যন্ত সহজ। এই আমলটা যে কেউ করতে পারে। ইস্তেগফারের আমলের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। আমরা যত আমল করি সবচাইতে গুরুত্বপূর্ণ পাওয়ারফুল আমল হচ্ছে ইস্তেগফার। আর ইস্তেগফারকারীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অতি বেশি পছন্দ করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোনো ব্যক্তি যদি ইস্তেগফার পড়ে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অতি দ্রুত ক্ষমা করে দেই। তাই আমরা শিখব আজকের ভিডিওর মাধ্যমে ইস্তেগফারের উপর কীভাবে আমল করতে হয়। ইস্তেগফারের জন্য নির্ধারিত কোনো আমলের নিয়ম নেই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর হাত বাড়িয়ে মোনাজাতের ভিতরে ইস্তেগফার পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, কিংবা পাঁচ ওয়াক্ত নামাজের পর এমনি বসে বসে নির্দিষ্ট নামাজের স্থানে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পর, মানে সবসময় ইস্তেগফারটা মুখে মুখে রাখবেন। আর বিশেষ করে ইস্তেগফারের আমল করার আগে, অর্থাৎ ইস্তেগফারের আমল করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নবীর উপর কমপক্ষে একশতবার দুরূদ শরীফ পড়ে নেবেন, এরপর ইচ্ছা মতো ইস্তেগফার পড়বেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের মাকসাদ পূরণ করে দিবে, আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবে। ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। ইস্তেগফার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটবর্তী হওয়া যায়, আল্লাহর প্রিয় হওয়া যায়, গুনাহ খাতা মাফ হয়, রিজিক বাড়িয়ে দিবে, আপনার সম্মান প্রশস্ত করে দিবে, হায়াত দীর্ঘস্থায়ী করে দিবে, সর্বপ্রকার বিপদ আপদ আসমানি বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজত রাখবে আপনাকে। এছাড়াও যারা সমস্যায় আছেন তারা চাইলে ইস্তেগফারের উপর আমল করতে পারেন। যাদের ছেলে মেয়ে হয় না, যাদের বিয়ে শাদী হয় না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, আপনারা যদি নিয়মিত ইস্তেগফারের উপর আমল করেন, ইস্তেগফারের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের মাকসাদ পূরণ করে দেবে, জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে একশো বার ইস্তেগফার পড়ব। আজ থেকে প্রতিজ্ঞা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে একশতবার ইস্তেগফার পড়বেন, একশতবার দুরূদ শরীফ পড়বেন। ইনশাল্লাহ এই আমলটা চালু করেন, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস করতে থাকুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমতের নজরে তাকে আপনাকে কবুল করে নিছে, আপনার সমস্ত দোয়া কবুল করে নিছে। এই জন্য ইস্তেগফারের আমলটা অত্যন্ত সহজ। হার নামাজের পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কমপক্ষে একশো বার পড়বেন, দুরূদ শরীফ একশো বার পড়বেন, এরপরে আল্লাহর কাছে কাকুতি মিনতি করবেন। এই ছোট্ট আমলটা করেন, আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া হলো zero one eight two five eight zero two five four zero.
এই নম্বরে আপনি আমাদের সাথে যোগাযোগ করে কোরআন হাদিসের ট্রিটমেন্ট নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে চব্বিশ ঘন্টার ভিতর সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান, কালো জাদু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ধ্বংস করতে পারি। যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, সংসারে শান্তি নেই, কামাই রুজিতে বরকত নাই, স্বামী স্ত্রীর অমিল, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্বামী বিভিন্ন পরকীয়ায় জড়িত, ব্যবসায় বরকত হচ্ছে না, চাকরি হচ্ছে না, বিদেশে বাধা ইত্যাদি সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কোরআনের রোকাইয়া, কোরআনের তদবির করতে পারেন। ইনশাল্লাহ আমরা কোরআন দিয়ে আপনাকে চিকিৎসা করে দিব। কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের নেক মাকসাদ পূরণ করে দিবে। অতএব যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান, যারা কোরআন দিয়ে রোকাইয়া করাইতে চান, তারা অতি সত্বর আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।